হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না, না দেখলে কিন্তু বুঝতেও পারবে না। তো এই যে দেখো শুরু করে দিলাম ব্লগটাকে। তো সবার প্রথমে পোপনের রান্নাঘরের, পোপনের রান্নাঘর বলছি, দেখো কি উল্টাপাল্টা বলছে। পোপনের খাবার দাবার রেডি করে সব কিছু করে ওর পাপাকে খাইয়ে দিয়ে বসে তারপরে আমরা চলে আসলাম আমাদের রোজ দিনকার চাপাটি করতে। তো সেটা আমার চাপাটি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর পোপনকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে চলে আসলাম। এই যে আমার ঘরের যে কিছু কাজ থাকে, তারপরে মানে দেখো বাসিটা তো দূর অবশ্যই করা হয়, সেটা পোপনের পাপাই দূর করে যায়, ওটা দূর করা হয়ে যায়। তো হয়ে যাওয়ার পরে আমি করি আমার মতো করে ভালো করে একদম ঘরটাকে ঝাড়ু দিই। তো দেখবি কি নোংরা নাই, তবু কেন জানি কোথার থেকে কোথার থেকে বেরিয়ে তোমার আসবে। ঘর যতই ঝাড়ু দেবে দেখবে ঘর থেকে কিছু না কিছু বের হবেই, ওটা একদম মানে কি বলবো আর, ওটা হয়েই যায়। তো ঘর দরজা, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, বিছানা গোছানো হয়ে গেল, সবই দেখে ফেললে তোমরা। পোপনও ঘুমিয়ে গেছে, মশারিও দিয়েছি, ফ্যান চলছে। তো ফ্যানের মধ্যে খুব কষ্ট করেই ঘরটা, আর ফ্যান চললে কি বলো বন্ধুরা, ঘর কি ঝাড়ু দেওয়া যায়? তবু দিতে চায়। ফ্যানটা যদি বন্ধ করলাম তো হয়ে গেল আমার, একদম সাথে সাথে উঠে যাবে, একটা সেকেন্ডের জন্য ও দাঁড়াবে না যেন একটু পরে উঠি। এরকমই করে রোজ দিন, এই গরম পড়লেই আর কি। ঠান্ডার সময় তো ঠান্ডার সময় ফ্যান দিয়ে বলে, ফ্যান দিতে ফ্যানটাকেও দেখবি কেমন করে ঘুরছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের সাথে বকবক করতে করতে চলে আসলাম একদম কলতলার কাজে। আর আজকেও কিন্তু মোটামুটি বেশ জামা কাপড়ও ছিল আর পোপনের একটা কম্বল ছিল, একটা একটা করে ধুয়ে নিচ্ছি, কারণ একবারে চাপ পড়ে যাবে বেশি, তো ওই জন্য কিছুটা কিছুটা করে ধুয়ে নিলে কী হবে চাপটাও কমবে। আর এই কম্বলটা ছোটো হলেও কী করে এর যা ওজন না, মানে কি বলবো আর, মানে সেই ওজন তুললে পরে বোঝা যায়। আর এই যে দেখো পোপনের জন্য মাছ, আর এই মাছ কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা, শেষে কিনা মাছের সাথে আমাকে হার মানতে হলো আর কি বলো। মানে এতটা দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি শুরু করলো, মানে কিছুতেই আর পারছিলাম না। অনেক অনেক অনেকক্ষণ চেষ্টার পরে সেই বধ করতে পারলাম আর কি বলো, মানে অসুর বধ করা আর কি। তারপরে শেষে দমন করতে পারলাম। যাই হোক, মাছটাও আমার কাটা হলো, মাগুর মাছ কাটলাম আর কটা শিং মাছ কাটলাম। পুপনের জন্য রান্না করব, উপরেও রান্না করবে, তো সব কটাই কেটে নিলাম আর কি। আর মাগুর মাছ শিং মাছ কাটতে আমার খুব ভয় লাগে, মানে কি বলবো আর, তবু কাটতেই হবে, কিছু করার নেই। ওখান থেকে একটা বাটি নিয়ে ওখানে কিছুটা ধুয়ে তারপর একটু ভালো জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে মাছগুলোকেও ধুয়ে নিচ্ছে। আর ওপরেও দিয়ে দিব কিছুটা মাছ, আর কিছুটা আমি নিচে রাখবো, শিং মাছটা রাখবো নিচে পুপন ও আর এসে তো ফ্রিজেও আছে শিং মাছ, তো ওই জন্য ভাবলাম বেশি আর নিয়ে নি, অল্প করেই নিলাম, ওখান থেকে নিয়েও রান্না করব। আর এই যে দেখো ঘর মুছে মুছে ফেলছি, আর ঘরটা দেখছো এখন কি গোছ গাছ থাকে, সত্যি কুঁড়ে ভাঙা ঘর থাকলেও যদি গোছানো থাকে না তার সৌন্দর্যই আলাদা একটা, মানে কি বলবো, অনেক টাকা দামি বাড়িও তখন হার মেনে যাবে যদি গোছ গাছ থাকে। ভাঙা টিনের ঘরেও সুন্দর লাগে। আসলে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন গোছ গাছ, মানে গোছ গাছানো আর কি, যেটা সেটাই হচ্ছে মেন না। গুছিয়ে রাখলে সবই ভালো লাগে, ভাঙাটাও ভালো লাগে, আর পরিষ্কার থাকলে ছেঁড়াটাও ভালো লাগে। ওই হচ্ছে কথা বলো, সব কিছু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে। তো আমিও আমার ঘরটাকে যতই ভাঙা রঙা হোক না কেন আমিও গুছিয়ে সাজিয়ে রাখতে চেষ্টা করি। ছোট বাচ্চা নিয়ে পারি না, তবুও অনেকটাই চেষ্টা করি, চালিয়ে যাচ্ছি। তারপরে এই যে দেখো জামা কাপড় আর এই যে কম্বল, মানে কম্বল তুলতে না এই যে, তারপরে যে আমার কী সর্বনাশটাই হয়ে গেল কি বলবো, কম্বলটা পড়ে গেল একদম ওই ভাঙাটার মধ্যে, যে কলতলা যে ভাঙাটা, ওখানে মাটি আছে, মাটির মধ্যে। তারপরে আবার সার্ফের জলে দিলাম, সার্ফের জল থেকে নিয়ে চেপে নিয়ে আবার জলে দিলাম, মানে আমার ডবল পরিশ্রমেরও ডবল হয়ে গেছে আর কি বলতে পারো। এতটা খাটুনির পরও খাটুনি বেশি হয়, কোনো আরাম নেই, মানে কোন দিকটা যে একটু সাশ্রয় হবে সেই সাশ্রয়ের আমি দেখতে পাচ্ছি না পথ। এই আর কি চলছে। তো এদিকে দেখতে পাচ্ছ আরেকবারও কম্বলটাকেও ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপর ওটাকে পাকার উপরে জল ঝরিয়ে দিব, দেওয়ার পরে কিছুক্ষণ পরে নাড়বো, তাহলে কী হবে জলটা ঝরে গেলে তো শুকোবো তাড়াতাড়ি। কম্বলে তো জলটাই মেন, জল ঝরে গেলে কিন্তু আর বেশি টাইম লাগে না শুকোতে।
তবু লাগবে, ধরো একদিন তো অবশ্যই লাগবে। আজকে তো শুকাবেই না, কালকেই শুকাবে আর কি। তো কালকে আবার ইচ্ছে আছে আরও কিছু কম্বল ধোয়ার। কম্বল ধুতে ধুতে অবস্থা আমার খারাপ হয়ে যাবে, তবু ধুয়েই যেতে হবে, কিছু করার নেই। এখন গরম পড়ে গেছে, ল্যাপ তো তোলাই হয়ে গেছে বলো, এখন কম্বলগুলো তুললেই আর কি একটা মানে নিশ্চিন্ত হওয়া যায়। খুব টেনশন চলে যে কম্বলগুলো কবে আমি এগুলোকে উঠাতে পারবো আর কি। এখন গরমের মধ্যে না দেখলেও কেমন যেন গা গিট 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 গিট, মানে কী বলবো আর, গরমের মধ্যে ভালোই লাগে না দেখতে। তো কাঁথা নামিয়ে নিব, কাঁথা আমি গায়েও দিই না, হালকা পাতলা কম্বলগুলোই গায়ে দিই। তো এবারে ইচ্ছে আছে কাঁথা গায়ে দেওয়ার, দেখা যাক। কাঁথাতে বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ভাব, মানে সুন্দর আর কি। কাঁথা এখন আর দেখাই যায় না অবশ্য। তো দেখা যাক যদি সময় পাই, খাটের ভেতরে আছে, ওখান থেকে বের করা মানে অনেকটাই চাপের ব্যাপার আছে। পুপুন ঘুমোলে ইচ্ছে আছে। তারপরে এই যে দেখো পুপুন উঠে গেছে, তো উঠে যাওয়ার পরে ওকে অ্যাপেল খাওয়াবো, নিয়ে আমি বসলাম।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে দেখো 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 আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। তো এই যে দেখো পুপুন ঘুম থেকে উঠে গেছে, ওকে একটা অ্যাপেল খাওয়ালাম, অ্যাপেল আপেল তো খাইয়ে দাইয়ে স্নান করানো হয়ে গেছে। এখন ক্রিম ট্রিম দিয়ে দিব, দিয়ে তারপরে আবার একটু খেলু খেলু করবে, খাওয়াবো দাওয়াবো, ঘুম পাড়াবো, এই তো কাজ বলো।
তারপরে এই যে দেখো জামা কাপড় ছিল পুপুনের, ওগুলোকে সব নিয়ে আসলাম, ভাঁজ করলাম। তো এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর এই যে এগুলো হচ্ছে কোলবালিশের কাভারগুলো, এগুলোকেও গুছিয়ে রাখবো, কালকে লাগাবো, আজকে আর লাগাবো না। আরও কিছু ধোয়ার বাকি আছে, ওগুলো বিছানা সব কমপ্লিট হয়ে গেলে তারপরে একটা একটা করে সব লাগিয়ে নিব। আর এই যে দেখো সব কিছু গড়তে যত টাইম লাগে না, ভাঙতে কিন্তু এক মিনিটও লাগে না। সংসারও যেমন মনও যেরকম সবই দেখবে সব কিছুতে গড়তে কিন্তু টাইম লাগে। এই যে একটা পুপুন একটু কয়েক সেকেন্ডের মধ্যে একদম চুরমার করে দিল, এটা কিন্তু গড়তে দেখো আমার কতটা টাইম লাগছে, আর ভাঙতে কিন্তু লাগবেই না, সব ক্ষেত্রেই হয় ওরকম আর কি। তো আর এই যে দেখো খুচরো পয়সা যেগুলো অচল হয়ে গেছে, এখন আর সচল নেই, তবু পয়সা না বলো ফেলে দিতে কেমন লাগে, আছে থাক না ঘরে, ওর জন্যই রাখছি আর কি। ভয়ও লাগে, বাচ্চা মানুষ মুখেও দিয়ে দিতে পারে, তো গুছিয়ে সরিয়ে রাখবো আর কি। আর এই যে দেখো এগুলো দিয়ে খেলছে পুপুন, এই আর কি বলো। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, আজ তবে আসি।